আসসালামু আলাইকুম, believers brotherhood আপনাদের স্বাগত। আজকে আমরা একটা নতুন লেসন শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা অ্যারাবিক গ্রামারের কিছু বেসিক রুলস শিখব। একটা সিরিজ থাকবে, এই সিরিজে ছোটো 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 করে ভিডিও থাকবে, সেখানে আমরা অ্যারাবিক গ্রামারের কিছু রুলস নিয়ে আলোচনা করব। আমাদের মেন মোটিভ থাকবে যে আমরা যে কোরআন পড়ছি বা আমরা যে সলাত আদায় করছি, সলাতের মধ্যে বিভিন্ন দোয়া পড়ছি বা কোরআন আয়াত পড়ছি, সেগুলো যেন আমরা ইজিলি বুঝতে পারি। যেমন আমি যদি বলি কাউকে, আচ্ছা বলো তো I am going to school, এটা মানে কি? আমি স্কুলে যাচ্ছি। এখানে কিন্তু আমাকে এটা ভাবতে হচ্ছে না যে আই মানে কি, অ্যাম মানে কি, গোয়িং টু স্কুল মানে কি। বা যদি বলি he is a boy, he is a good boy, এখানে আমি যে বলছি he is a বয়, তাকে কি ভাবতে হচ্ছে হি মানে কি, ইজ মানে কি, বয় মানে কি? অটোমেটিকলি ব্রেনে একটা ছাপ তৈরি করছে যে আমি কি বলতে চাইছি। তো আমরা চাইছি যে আমাদের টার্গেট হচ্ছে যে আমরা যখন সলাত আদায় করব তখন সলাতটা বা কোরআন আয়াতগুলো বা দোয়াগুলো এমনভাবে আমাদের ব্রেনে আসবে যেন আমরা ছোটো থেকে আরবিতে কথা বলি, বা যেমন আমি he is a বয় যখন বলছি যে যেভাবে বুঝতে পারছি সেরকমভাবে যেন বুঝতে পারি। তো প্রথমত আমাদের আজকে প্রথম জিনিস যেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। আমরা ইংলিশে দেখেছি পার্টস অফ স্পিচ বলে একটা জিনিস, parts of speech, parts of speech. তো পার্টস অফ স্পিচ অনেকে আমরা জানি, তাও বলে দিচ্ছি যে একটা স্পিচ, আমি যে কথা বলছি এই স্পিচের বিভিন্ন ভাগ থাকছে, কোনোটা নাউন, কোনোটা ভার্ব, কোনোটা আরও অন্য কিছু। তো পার্টস অফ স্পিচ ইংলিশে কয়টা আমরা জানি হচ্ছে 8টা। Parts of speech ইংলিশে হচ্ছে 8টা, কিন্তু অ্যারাবিকে হচ্ছে 3টা। আচ্ছা, ইংলিশটা প্রথমে আমরা লিখে নিই। ইংলিশটা হচ্ছে প্রথমে কি noun, pronoun, adjective, adverb, interjection, তারপরে হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে কনজাকশন, আর একটা হচ্ছে প্রিপোজিশন। এরকমভাবে 8টা ইংলিশ যেটা আপনার পার্টস অফ স্পিচ সেটাকে আমরা 8টা ভাগে ভাগ করছি। কিন্তু অ্যারাবিকে আমরা যখন দেখতে যাবো তখন অ্যারাবিকে পার্টস অফ স্পিচ হচ্ছে মাত্র 3টা, মাত্র 3টা। তাহলে এই সমস্ত জিনিস কিন্তু এই 3টার মধ্যে কভার হবে। তো প্রথম যেটা 5টা, অর্থাৎ noun, pronoun, adjective, adverb, interjection যেটা, সেটাতে আমরা একটা পাবো, ভার্ব ভার্ব থাকবে, এবং কনজাংশন আর প্রিপোজিশন যেটা সেটা হবে একটা, এটা একটা, এটা একটা, দিয়ে টোটাল 8টাকে কভার করবে, ঠিক আছে? তো এখানে 8টা আমি এবার বললাম, এখানে 3টা কি? এখানে 3টা হচ্ছে, একটা হচ্ছে ইসমুন, একটা হচ্ছে ইসমুন, একটা হচ্ছে ফিলুন, একটা হচ্ছে হারফ ফুন, ঠিক আছে? ইসমুন, ফিলুন, হারফুন। আমি যখন বলবো ইসমুন তখন কিন্তু আমি এই পাঁচটা জিনিসের কথা বলছি, অর্থাৎ noun, pronoun, adjective, adverb, interjection. আমি যখন বলছি ফিলুন তখন আমি কিন্তু ভার্বের কথা বলছি। আমি যখন বলছি হারফুন তখন কিন্তু আমি প্রিপোজিশন এবং কনজাংশনের কথা বলছি। আচ্ছা, এবার এই ইসমুন, ইসমুন মানে কি? ইসমুন মানে হচ্ছে নাউন। ইসমুন মানে নাউন, কোনো কিছুর নাম। ইসমুন মানে কি? ইসমুন মানে হচ্ছে নাউন। ফিলুন মানে হচ্ছে ভার্ব, ফিলুন মানে হচ্ছে ভার্ব। হারফুন মানে হচ্ছে পার্টিকেল, হারফুন মানে পার্টিকেল, ঠিক আছে? ইসমুন, ফিলুন, হারফুন। আরও সহজভাবে যদি আমরা বলতে যাই তো ইংরেজিতে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা আটটা ভাগে ভাগ করতে পারি। ইংরেজিতে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা আটটা ভাগে ভাগ করতে পারি। আর আরবিতে যে ওয়ার্ডগুলো আছে সেটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। তিনটা ক্যাটাগরি কী কী? একটা হচ্ছে ইসমুন, একটা হচ্ছে ফিলুন, একটা হচ্ছে হারফুন। ইসমুন মানে হচ্ছে নাউন বা নাম, ফিলুন মানে হচ্ছে ভার্ব মানে কাজ, হারফুন মানে হচ্ছে পার্টিকেল। তো আমাদের প্রথমে শিখতে হবে যে বা জানতে হবে যে আরবি যে কোনো শব্দ, যে কোনো ওয়ার্ড হয়তো সে ইসমুন হবে, না হলে সে ফিলুন হবে, না হলে সে হারফুন হবে, ঠিক আছে? এটা হলো বেসিক জিনিস যে আরবিতে পার্টস অফ স্পিচ হচ্ছে তিনটা, সেটা হচ্ছে ইসমুন, ফিলুন, হারফুন। যদি পার্টস অফ স্পিচ বলে কোনো শব্দ আপনার মনে না থাকে, মনে রাখবেন যে আরবিতে যে কোনো শব্দ হয়তো সেটা ইসম, না হলে সেটা ফিয়াল, না হলে সেটা হারফুন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যেটা আলোচনা করলাম, এরপরে আছে আমরা ইংলিশে ভাওয়েল শুনেছি, ভাওয়েল আমরা ইংরেজিতে ভাওয়েল শুনেছি, আরবিতেও আমাদের ভাওয়েল রয়েছে। আজকে যেগুলো আলোচনা হচ্ছে একদম বেসিক, এটা আমাদের আপ টু কবর। আমরা যদি অ্যারাবিক নিয়ে বাঁচতে চাই, আপ টু কবর এটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো আরবিতে ও ভাওয়েল রয়েছে, কিন্তু এই ভাওয়েলকে আমরা দুটো ভাগে ভাগ করবো, একটা হচ্ছে শর্ট ভাওয়েল, একটা হচ্ছে লং ভাওয়েল। একটা হচ্ছে শর্ট ভাওয়েল, একটা হচ্ছে লং ভাওয়েল। শর্ট ভাওয়েল কি? আমরা যেটাকে জাবার জের পেশ বলি, আমরা যেটাকে জাবার জের পেশ বলি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শর্ট ভাওয়েল। আমরা যেটাকে জাবার জের পেশ বলি সেটাকে অ্যাকচুয়ালি হচ্ছে শর্ট ভাওয়েল। কিন্তু আমরা এখানে জাবার জের পেশ বলবো না, আমরা এখানে বলবো ফাতহাতুন ফাতহা তুন মানে ফাতাহ, ফাতহা। এটাকে বলবো কাসরাতুন বা কাসরা, এটাকে হচ্ছে দাম্মা, দাম্মাতুন। ফাতা কাসরা দাম্মা, জাবার জের পেশ, ফাতা কাসরা দাম্মা, ফাতহা কাসরা দাম্মা, জাবার জের পেশ। তাহলে আরবিতে কয়টা ভাওয়েল আমরা শিখলাম? আরবিতে হচ্ছে তিনটে ভাওয়েল, জাবার জের পেশ। কিন্তু আমি কোর্সে জাবার জের পেশ বলবো না, সেখানে বলবো <clears throat> ফাতা কাসরা দাম্মা, জাবার জের পেশ, ফাতা কাসরা দাম্মা। ঠিক আছে, ভয়ের কোনো ব্যাপার নেই, পুরো কোর্স জুড়ে কিন্তু আমি এক একটা জিনিস কিন্তু রিপিট করতেই থাকবো। প্রথমে আমি বলেছিলাম যে অ্যারাবিকে ভাওয়েল হচ্ছে শর্ট ভাওয়েল আর একটা হচ্ছে <clears throat> long vowel. ঠিক আছে, শর্ট ভাওয়েল আমরা জানলাম জাবার জের পেশ। লং ভাওয়েল কি? লং ভাওয়েল হচ্ছে এটার সঙ্গে রিলেটেড, যেটা আমরা যখন নুরানি কায়দা পড়ি, যখন বলি আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, আলিফ মাদ্দা একটা লং ভাওয়েল, একটা ইয়া মাদ্দা, একটা ওয়াও মাদ্দা, এগুলো হচ্ছে লং ভাওয়েল। আচ্ছা, এবার যদি কোনো জায়গায় ভাওয়েল না থাকে, মানে জাবার জের পেশ না থাকে, তখন কিন্তু আমরা সেটাকে সুকুন দিয়ে ডিনোট করব। সুকুন, সেটা আমরা সুকুন দিয়ে ডিনোট করব। কেমন? ফর এক্সাম্পল, এটা যদি আমরা বলি তাহলে কি বলবো? হামজা জাবার আ, বা জাবার বা, আবা। হামজা জাবার আ, বা জাবার বা, আবা। এখানে ভাওয়েল সেভেন সাইন আছে, এখানে ভাওয়েল সাইন আছে, জাবার আছে বা ফাতা আছে। এবার আমি বলছি এখানে এভাবে লিখে দিলাম, এখানে আমি কোনো ভাওয়েল সাইন দিইনি, ফাতা দাম্মা কাসরা আমি কিছুই দিইনি। তাহলে আমরা এটাকে কী পড়বো উচ্চারণ? এটা আমরা বলি আব। এটা আমরা কি পড়ি? আব পড়ি। তাহলে এখানে কি আছে? এখানে একটা সুকুন আছে, এখানে একটা সুকুন আছে, সুকুন। তাহলে আমরা শিখলাম কি, যদি কোনো অক্ষরের উপর ভাওয়েল সাইন না থাকে, জাবার জের পেশ না থাকে, দাম্মা ফাতা কাসরা না থাকে, তাহলে সেখানে কি আছে? সেখানে একটা সুকুন আছে। সুকুন এইভাবেও লেখা যায়, এইভাবেও লেখা যায়, আবার এইভাবেও গোল করেও লেখা যায়। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি শিখলাম? এখানে আমরা শিখলাম যে অ্যারাবিকে ভাওয়েল আছে দুরকম, একটা শর্ট ভাওয়েল, একটা লং ভাওয়েল। শর্ট ভাওয়েলকে আমরা বলছি ফাতা, কাসরা, দম্মা, জাবার, জের, পেশ। আবার লং ভাওয়েল কি? আলিফ মাদ্দা, অ মাদ্দা, ইয়া মাদ্দা। ঠিক আছে, কোন অক্ষরের উপর যদি ভাওয়েল না থাকে তাহলে সেখানে আমরা ধরে নেব সেখানে একটা সুকুন রয়েছে। তো আজকের জন্য এটাই, ক্লাসটা লং হয়ে যাবে। তো নেক্সট ক্লাস যাওয়ার আগে অবশ্যই জিনিস মাথায় রাখবেন, কী কী শিখলাম। প্রথম জিনিস শিখলাম যে অ্যারাবিকে যে কোনো ওয়ার্ডকে, যে কোনো শব্দকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। হয়তো সে ইসমুন আছে মানে নাউন আছে, না হয় সে ফেলুন আছে মানে ভার্ব আছে, না হলে সে হারফুন আছে অর্থাৎ পার্টিকেল আছে। দ্বিতীয় জিনিস আমরা শিখলাম সেটা হচ্ছে যে অ্যারাবিকে লাইক ইংলিশ এখানেও ভাওয়েল আছে, কি কি? জাবার, জের, পেশ, যেটাকে আমরা এখন কোর্সে ফাতাহ, কাসরা, দাম্মা বলে জানবো, জাবার, জের, পেশ। থার্ড জিনিস কি শিখলাম যে এই শর্ট ভাওয়েলের সঙ্গে লং ভাওয়েল আছে, যেটাকে আমরা আলিফ মাদ্দা, অ মাদ্দা, ইয়া মাদ্দা জানি। লাস্ট জিনিস যেটা শিখলাম সেটা হচ্ছে যে কোনো শব্দের উপর, সরি, কোনো অক্ষরের উপর যদি কোনো ভাওয়েল সাইন না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে সেখানে একটা সুকুন আছে। তো আজকের জন্য এটাই, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের জ্ঞানে এবং সুস্থতায় বরকত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।